আসসালামু আলাইকুম। সাধারণ আঘাত করেছেন, একদম হালকা মারপিট করেছেন, আপনাকে পুলিশ অ্যারেস্ট করে জেলে দিয়েছে, কতদিন লাগবে জামিন হতে? অনেকে জানতে চান, অনেকে জানতেও চেয়েছেন, এর আগে বলেছি, তারা আবার বলবো আজকে। সেটা হচ্ছে আমাদের এলাকায় দেখা যাচ্ছে কোনো কারণে দেখা যাচ্ছে পারিবারিকভাবে ঝগড়াঝাটি হয়, মারামারি হয়, প্রতিবেশীর সাথে হয়, জমি জমা নিয়ে হয়, গাছ কাটা নিয়ে হয়, সীমানা ঠেলাঠেলি নিয়ে মারামারি হয়, হালকা মারামারি দেখা যাচ্ছে চাচাতো জ্যাঠাতো ভাই ঘুষাঘুষি করছেন, পাঁচরাবাজি করছেন, কিলঘুষি মারছেন, হালকা করে লাঠি দিয়ে একটা বাড়ি দিয়েছেন, এরকম যদি হয়, এটা হচ্ছে তিনশো তেইশ ধারার অপরাধ। এই ধারায় যদি মামলা হয়, এর সাথে আরো অন্যান্য ধারা থাকতে পারে, যদি এইটাই আপনার বিরুদ্ধেও, যদি এই এলিগেশনটা আপনার বিরুদ্ধে থাকে যে আপনি এই অপরাধটাই করেছেন, আপনি লাঠি দিয়ে বাড়ি দিয়েছেন, এই কারণে আপনাকে পুলিশ অ্যারেস্ট করে জেলে দিয়ে দিল। এখন বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনাকে জেল হাজতে প্রেরণ করলো, আপনার কতদিন লাগবে জামিন হতে এবং কোন কোন পন্থায় আপনার জামিন করতে হবে, কি করতে হবে আপনার? প্রথমত আপনি যেটা করবেন না সেটা বলি। যদি এ ধরনের ঘটনা হয় সেক্ষেত্রে অনেকে পালিয়ে থাকেন, পুলিশ খুঁজে খুঁজে তাকে বের করে নিয়ে এসে জেলে দেয়। এরকম ঘটনা হলে পালানোর কোনো সুযোগ নাই, পালাবেন না। প্রথম যে কাজটা করবেন প্রথম যে কাজটা করবেন আপনি এই ধরনের মামলা হওয়ার পরে আপনি পুলিশে গ্রেপ্তার, পুলিশের কাছে গ্রেপ্তার হওয়ার আগে সর্বপ্রথম মামলার নকলটা সংগ্রহ করবেন, মামলার কপিটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে একজন ভালো আইনজীবীর পরামর্শ নেবেন, আইনজীবীর শরণাপন্ন হবেন, তার কাছে যাবেন, মামলার কপিটা তাকে দেবেন। এটা হচ্ছে তিনশো তেইশ বাংলাদেশ দণ্ডবিধি আইনে তিনশো তেইশ ধারার অপরাধ। এটা জামিনযোগ্য অপরাধ, জামিনযোগ্য ধারা। যাওয়ার সাথে আপনাকে জামিন দিয়ে দেবে, যাওয়ার সাথে সাথে জামিন দিয়ে, জামিন পাওয়া আপনার অধিকার এবং জামিন দেওয়াও বাধ্যতামূলক, জামিন দিতে হবে। যদি জামিন ধারা জামিনযোগ্য ধারা হয়, জামিন দিতে তিনি বাধ্য, যিনি বিজ্ঞ বিচারক থাকবেন তিনি আপনাকে জামিন দেবেন। এখন আপনি যদি না যান, যদি পালিয়ে থাকেন যে আমি যাব না, আমি একটা ঘুষি দিয়েছি দেখিয়েছি, ও তো আমাকে অনেক ধরনের বড় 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 কথা বলছে, ও আমাকে মারছে, এখন ও আপনাকে বলছে আপনি মামলা করেন, তারা মামলা করছে, এখন আপনি জেলে গেলেন বা জেলে যান নাই, সেক্ষেত্রে আপনাকে এটা ঘাটতারাবার কিছু নাই। এই ধরনের ঘটনা ঘটলে মোকাবেলা করতে হবে, সাথে সাথে আপনাকে জামিন দিয়ে। যদি না যান, যদি না যান সেক্ষেত্রে কি হবে? যদি না যান, আপনি পালিয়ে থাকেন, পুলিশের গ্রেপ্তার এড়ানো ভরে আপনি পালিয়ে থাকলেন, পালিয়ে থাকলে আপনার বিপদ। কি বিপদ? আপনি যখন যাবেন না, সমনের মাধ্যমে আপনাকে ডাকবে, বিজ্ঞ বিচারক আপনাকে ডাকবে সংশ্লিষ্ট আদালতে। আপনি যখন যাবেন না, আপনার নামে সমনের মাধ্যমে ডাকলে আপনি যখন যাবেন না, তখন আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবে। ওয়ারেন্ট ইস্যু করার পরে আগে যিনি এই মামলাটা তদন্ত করতেন তিনি লাগবে না, যে কোনো একজন পুলিশ অফিসার আপনাকে গ্রেপ্তার করবে এই ওয়ারেন্ট বলে। তখন কিন্তু আপনাকে কৈফিয়ত দিতে হবে। জামিন তখন আপনাকে জামিন তখনও দিবে, কিন্তু আপনার তাতে কি হবে, আপনার কত লস হলো? আপনি এই যে দশ দিন দশ দিন বারো দিন এক মাস দুই মাস পালিয়ে থাকলেন, এবং যদি আপনি দীর্ঘদিন পালিয়ে থাকেন যে আপনি আজও গেলাম কালও গেলাম আর আসবোই না, বাড়িতেও যাবো না, পালিয়ে থাকবো, দেখা গেল বছরের পর বছর যদি পালিয়ে থাকেন, এই মামলাটা একতরফা শুনানি হবে।
তাদের পক্ষে আপনি ঘটনা ঘটান নাই অথবা ঘটাইছেন, যেভাবে হোক আপনি কিন্তু মোকাবেলা করলে আপনি কিন্তু বেঁচে যেতেন, কিন্তু সেটা না করে যদি আপনি পালিয়ে থাকেন বছর পর বছর, সেক্ষেত্রে একতরফা শুনানিতে আপনার বিরুদ্ধে রায় হয়ে যাবে। ওই তিনশো তেইশ ধারায় যে শাস্তি আর কথা বলা আছে সেই শাস্তিটাই আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেবেন, তখন কিন্তু আপনাকে পুরো শাস্তিটা ভোগ করতে হবে। সে কারণে এই ধরনের ছোট ছোট যদি মামলা হয়, কখনো জামিনযোগ্য ধারায় যদি কারো নামে মামলা হয়, আপনার পালিয়ে বেড়াবেন না। অবশ্যই অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে, আপনার পরিচিত যদি আইনজীবী থাকে তার পরামর্শ নিয়ে তার কাছে গিয়ে ওয়ারেন্টের ওই মামলার কপি সংগ্রহ করে তাকে দিবেন, বিস্তারিত ঘটনা খুলে বলবেন, দেখবেন যে আপনি যেদিন যাবেন ওই দিন আপনাকে জামিন দিয়ে দেবে। আশা করি বোঝাতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।